হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো অনেক দিন পর তোমাদের সাথে চলে এসেছি। দেখো আমরা কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা ময়নাগুড়িতে। আমাদের স্কুলের চারজন বাচ্চা যারা একটা এক্সামে পার্টিসিপেট করেছিল এবং তারা স্টেটে অষ্টম এবং দশম হয়েছিল, আর দুজন এ প্লাস র্যাঙ্ক করেছিল। তো ওদের আজকে অ্যাওয়ার্ড সেরেমনি আছে, ওখানেই আমরা যাচ্ছি। স্কুল থেকে আমরা দুজন টিচার যাচ্ছি, দানিরামদা ড্রাইভার, আমরা চারজন স্টুডেন্ট আছে, তাদের গার্জেনরা আছে। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। তো রাস্তাটার কাজ চলছিল, প্রচণ্ড ধুলো রাস্তাতে। তো দেখো আমরা এই যে ফালাকাটার কাছে চলে এসেছি, ধুলোটা পার করে চলে এসেছি, এখন আবার ভালো রাস্তা। তো একটা আজকে সানডে, তারপর এই একটা প্রোগ্রাম। তো প্রোগ্রামটার জন্য বেশ ভালো ভালো লাগছে, বাট সানডে অফ ছিল, তো আজকে যেতে হচ্ছে, ঠিক আছে। তো আমরা এই যে আসছি, তো রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম আমরা এখানে। এটা হলো ধূপগুড়ির পরে আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে। আমরা প্রায় চলেই এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে যাব। পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমরা চলে এসেছি। আমরা আজকে গুগল ম্যাপ দেখে চলে এসেছিলাম, লোকেশানটা অ্যাকচুয়াল জানা ছিল না, যাই হোক গুগল সার্চ করতে করতে চলে আসলাম রবিতীর্থ ভবন। তো আমরা ভেতরে যাচ্ছি, প্রোগ্রাম এখনও স্টার্ট হয়নি, কিছুক্ষণের মধ্যেই দেখো সব মানে সিটও এখন ফাঁকা আছে, কিছু কিছু লোক এসেছে। তো অ্যারেঞ্জমেন্ট চলছিল, তো আমরা একটু ছিলাম এমনি বাইরে, কিছু ফটো টটো তোলা হলো স্টুডেন্টদেরকে যেহেতু নিয়ে এসেছি।
এই যে প্রোগ্রাম এখন স্টার্ট হবে, সব এখানে বেশ ভালো লোকজন চলে এসেছে। তো প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। প্রথমে বিভিন্ন পার্টিসিপেন্টদের নাচ গান হচ্ছিল, এমনকি যারা নতুন করে কেউ পার্টিসিপেশন করতে চাচ্ছিল ওদেরও নাম নেওয়া হচ্ছিল। তো প্রোগ্রাম দেখছিলাম অনেকক্ষণ।
আনন্দেরি সাগর হতে দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই।
মৌমিতা সাহা, বিশিষ্ট ধূপগুড়ি গাদম হাই স্কুলের প্রধান শিক্ষক গজেন্দ্র মহাশয়কে। আজকে এখানে কোনো বাচ্চা।
কারোর থেকে থাকবে, এই ভীতিটা কাটানো। ভীতিটা কেন হয়? কারণ বছরে তারা দুটো, জেনারেলি আমাদের সময় দুটো পরীক্ষা ছিল, হাফ ইয়ারলি আর অ্যানুয়ালি। ইউনিট টেস্ট বা এরকম আমাদের সময় এরকম এত ছিল না। তা সেই পরীক্ষার যে এই যে বছরে দুবার করে পরীক্ষা দিতে হতো, এই সময়টা খুব ভয় লাগতো। তারপরে যখন মাধ্যমিক দিতে গেলাম আমরা, তখন আরো বেশি একটা টেনশনের ব্যাপার ছিল যে স্কুলের বাইরে গিয়ে একটা সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হচ্ছে, টোটালি আলাদা অ্যাটমসফিয়ার, সেখানে টোটালি সমস্ত অজানা অচেনা শিক্ষক এবং সম্পূর্ণ একটা আলাদা পরিবেশ, বাইরে থেকে সিল করা।
অনেকক্ষণ বসেছিলাম, তো আমারও ভালো লাগছিল না, তো পরে একটু বাইরে এসেছিলাম। তো বাইরে এসে একটু পেয়ারা মাখা খেয়ে নিয়েছিলাম। ওখানে বসে থাকতে থাকতে গরমও লাগছিলো, টায়ার্ডও লাগছিলো। এদিকে আবার আমাদের শুরু হয়ে গেছিলো প্রোগ্রাম। দেখো আমাদের বাচ্চারা পুরস্কার নিয়ে নিয়েছিল।
আপনাদের সামনে এখন নৃত্য পরিবেশন করবে ময়নাগুড়ি গার্লস স্কুলের অদিতি, ঈশানী, পূর্বশী। উপহার এবং মেডেল প্রদান করবে আমাদের কর্ণধার শ্রী দেবকুমার ঘোষ মহাশয়। সুভাষনগর হাই স্কুলে যে ইংলিশ ট্যালেন্ট সার্চ হয়েছিল, সেই সব ছাত্রছাত্রীদের যারা এ প্লাস পেয়েছো তাদের নাম বলছি, তারা খুব তাড়াতাড়ি স্টেজের ডান দিকে এসে দাঁড়াবে।
তো প্রোগ্রাম প্রোগ্রাম শেষে আমরা একটু লাঞ্চ করে নিলাম সবাই। তো ওখানে আর ফটো তোলা হয়নি যদিও। তো
স্কুল থেকে চলে আসি। দেখো স্কুলে অনেকগুলো স্ট্রবেরি পেকেছিল, তো একটা আমি নিয়ে এসেছি, তো আমি খাইনি, তোমরা কেমন করে খাবো দেখো।
তো ঠিক আছে বন্ধুরা, একবারে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আমি জানি না।
দুই সেটা না।
ছোলো। হ্যাঁ ছি, খেয়ে নিল। উপর দিয়ে খায়। আ এটা করছে, আমি খাবো না। না, এটা ভাঙো।
টক তো খেতে।
তাই এটা ভাঙো।
ভাঙা যায় না, খেলে কি হবে, কিছু না। এটা টক, মিষ্টি হয়নি এখনো।
টক, বা ভালো টেস্ট তো।
হ্যাঁ, স্ট্রবেরি খাওয়া ভালো।
আমি খাইনি কখনো, আজকে ফার্স্ট। এটা উপরে খোসাটা ফেলতে হয় না? না
হ্যাঁ, সব খাও, কিছু ব্যাপার নেই।
তাই দারুণ লাগছে তো।
মোটেই।
অ্যাকচুয়ালি স্কুল থেকে আমি স্ট্রবেরিটা নিয়ে এসেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো।